Pratik Sen Sona Saha ছোট পর্দা থেকে বড় পর্দা, এবার একসাথে বড় পর্দায় ফিরছেন তারা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দায় জনপ্রিয়তার পর অনেক তারকা বড় পর্দায় পা রেখেছেন। এবার বড় পর্দায় পা রাখছেন ছোট পর্দার আলোচিত জুটি সোনা সাহা ও প্রতিক সেন। প্রযোজনা রানা সরকার সম্প্রতি ডিসিএম এর পনেরো বছর পূর্তি উদযাপনে তাদের একসঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। ছবির ক্যাপশনে লেখা, ভবিষ্যতের আশা, নতুন প্রজন্মের প্রতিভারা ডিসিএম এর পনেরো বছর পূর্তির উদযাপনে। এই ছবি জল্পনার সূত্রপাত। নেটিজনরা তাড়াতাড়ি বলতে শুরু করেছে, সোনা প্রতীক পর্দার কেমিস্ট্রি এবার বড় পর্দায়। ছবিতে তাদের উজ্জ্বল উপস্থিতি এবং মিলনীয় হাসি দেখে ফ্যানদের উত্তেজনা আরও বেড়ে গিয়েছে। প্রযোজক জানিয়েছে, এই সিনেমায় তাদের জুটি অনন্য এবং চলচ্চিত্রটা দর্শকদের জন্য নতুন অভিজ্ঞতা এনে দেবে। ছোট পর্দার এই জনপ্রিয় জুটিকে বড় পর্দায় দেখতে পেলে ফ্যানরা নিঃসন্দেহে রোমাঞ্চিত হবেন। অনেক ভক্তরা তাদের শুভেচ্ছা জানাচ্ছে তাদের বড় পর্দায় ফেরার খবরে। তো বন্ধুরা, এবার বড় পর্দায় একসাথে জুটি বাঁধছে সোনা সাহা ও প্রতিক সেন। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।